হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আসছি পাবনার বকশীপুরের সেই Viral বড়ার দোকানে। আমার জানা মতে পাবনার অনেকেই একবার হলেও এই চাচার দোকানে এসে বড়া খেয়েছেন। যারা এখনও বড়া খান নাই তাদের জন্য লোকেশনটি বলছি, সুধানগর রোড, শ্রীপুর স্কুল পার হয়ে হাতের বাম দিকে রোড চলে গেল bokshipur. Viral বড়ার দোকানের কথা বললে যে কোনো লোক দেখিয়ে দিবে। আমরা গিয়েছিলাম শুক্রবারে বিকেলবেলা, মাত্রই লোকজনের আনাগোনা শুরু হয়েছে। এখানে কি পরিমাণ লোক হয়, যারা একবার এসেছেন তারা অবশ্যই ফেস করতে পারবেন। চাচার থেকে জানতে পারি প্রতিদিন সে এক মনের উপরে পেঁয়াজি সেল করে এবং শুক্রবারে তার এখানে ব্ল্যাক যায়। শুক্রবারে তিন চার মন পেঁয়াজি সেল হয়। তার এখানে এসে দাঁড়িয়ে থেকে চোখের সামনে পেঁয়াজি বানানো দেখে পেঁয়াজি খেতে পারবেন। উনি খুবই স্বাস্থ্যকর পরিবেশে পেঁয়াজিগুলো বানিয়ে থাকেন। প্রায় পঁচিশ বছর ধরে পেঁয়াজি বানিয়ে আসছে, যে কারণে তার পেঁয়াজি বানানোর দক্ষতা অনেক বেশি। উনি পেঁয়াজিতে কোনো প্রকার আটা ময়দা মিশ্রণ করে না, শুধুমাত্র ডাউল ও পেঁয়াজের মিশ্রণে বড়াটি বানানো হয়। তার বড়াটি আরেকটা গুণগত মান রয়েছে, বড়াটি খেলে কারোই খুব সহজে গ্যাস ও বদহজম বদহজম হবে না, উনি গ্যারান্টি দেয় এই বিষয়টি। যদি কেউ এখনও ওই চাচার Viral বড়াটি না খেয়ে থাকেন অবশ্যই একবার হলেও এসে টেস্ট করে যাবেন। এদিকে আমার বন্ধু আলামিন তো বড়া খাওয়ার জন্য ছটফট করছে, তো আমি বললাম যে এই গরম কড়াই থেকে যখন বড়া কমপ্লিট হবে বানানো, আমরা এখান থেকে কিছু বড়া অর্ডার করব। তো আমি চাচার বড়া বানানোগুলো আরও ভালোভাবে দেখছিলাম। তো এরপরে আমরা কিছু বড়া অর্ডার করি। তো এখানে পাবনার দূর দূরান্ত থেকে লোকজন আসে। পাবনা শহর থেকে দোকানটি অনেক দূরে হলেও সবাই শুক্রবারে হলেও বন্ধুদের সঙ্গে করে মোটরসাইকেল, সিএনজি বা অটোরিকশায় মাধ্যমে এখানে এসে বড়া খেয়ে যায়। তো আমরা কিছু বড়া এখান থেকে অর্ডার করলাম। তো এর সঙ্গে কাঁচামরিচ দিছে এবং ঝাল দিছে। তো আমি বড়াগুলো টেস্ট করছি, তো খুবই সুস্বাদু বড়াগুলো ছিল, একদম মানে মসমসে, মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মানে মিলে যাচ্ছে, এতটাই সুন্দর কোয়ালিটি ছিল। আমরা অনেক জায়গার বড়া খেয়ে থাকি যেখানে পেঁয়াজের পরিমাণ থাকে না বললে চলে, তো এখানে সম্পূর্ণটাই পেঁয়াজ ছিল, যে কারণে খুবই মুসমুসে এবং সুস্বাদু। সবশেষে বড়া খেয়ে চলে আসার সময় দেখি ভাস্তে সুমন বড়া খেতে গেছে। পরে আমার সাথে কিছু ছবি নিল এবং আরও কয়েকটা বন্ধুবান্ধব ছিল, তারা কিছু ছবি নিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।